এটি ভারতের স্বাধীনতাকামী সাতটি রাজ্য বা সেভেন সিস্টারের স্বাধীনতা সংগ্রামী পতাকা। এই পতাকার সাতটি রং দ্বারা ভারতের সাতটি রাজ্যকে নির্দেশ করে। এছাড়াও এই সাতটি রঙে রয়েছে ঐতিহ্যবাহী অর্থ। লাল, এটি আবেগ, শক্তি, ভালোবাসার প্রতীক। সাদা, আনন্দ, রোদ ও সৃজনশীলতার প্রতীক। কালো হলো প্রশান্তি, স্থিতিশীলতা এবং নির্মলতার প্রতীক। হলুদ, এটি সুখ, আশাবাদ এবং মানসিক স্বচ্ছতার প্রতীক। গাঢ় লাল, এটি ঐতিহ্যগতভাবে রাজকীয়তা, আভিজাত্য, প্রজ্ঞা, মর্যাদা, স্বাধীনতা প্রতিনিধিত্ব করে। আকাশে নীল হলো গভীর আন্তরিকতা প্রকাশ করে, যা দ্বারা সাতটি রাজ্যকে একতাবদ্ধ বোঝায়। সবুজ ভারসাম্য বৃদ্ধি, সতেজতা এবং উর্বরতার প্রতীক। সামগ্রিকভাবে রংধনু পতাকা আশা এবং প্রতিশ্রুতির প্রতীক। নতুনত্বের সূচনা ঘটাতে এই পতাকা আশান্বিত করে। Free free seven sister.
Seven sister.